হ্যালো দর্শক, আমরা এখন আছি ৩০০ ফিট। আমার ছোট বোন গাড়ি চালাচ্ছে, এই যে উনি চালাচ্ছে। হ্যাঁ, জোরে দে পিক আপ, জোরে দে, দে জোরে। বাস, এই বাস। হ্যাঁ, রানিং করে তুই ব্রেকে পা নিয়ে আসবি রানিং করার পরে। হ্যাঁ বাস, এই যে একটা লোক দেখছিস, ব্রেকে পা নিয়ে আসবি। হ্যাঁ বাস, গাড়ি এদিক ওদিক যাতে না যায়, একটা লেনে চালা। হ্যাঁ, এই একটা লেনে চালা, ওই লেনে যাবি না, এই লেনটা ব্যবহার করবি। হ্যাঁ ঠিক আছে। এই হ্যালো গাইস, দেখেন আমার ছোট বোন গাড়ি চালাচ্ছে, ওর নিজের গাড়ি। হ্যাঁ এই ঠিক আছে, এক লেন, এক লেন, তুই কিন্তু এই লেনে চালাইতে চালাইতে এই লেনে তুই চলে আস, ডান পাশে লেনে থাকবি। হ্যাঁ, যে কোনো একটা লেন তুই ব্যবহার কর। হ্যাঁ, আর নাহলে তুই এটা দিয়ে থাক, ওই দিক দিয়ে হেরা যাক। হ্যাঁ এই বাস। দর্শক, আমরা আছি ৩০০ ফিট। হ্যাঁ, এই যে আমার ছোট বোন গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, পিক আপ দে। হ্যাঁ হ্যাঁ, এই যে পিক আপ না, হ্যাঁ ব্রেকে পারাক, ব্রেকে পারাক। হ্যাঁ দে, এখন ইয়ে পিক আপ দে। হ্যাঁ, কিছু দেখলেই ব্রেকে পা নিয়ে আসবি, তাহলে তো সুবিধা হবে ব্রেক করতে। হ্যাঁ, এখন তুই জোরে চালা, কেউ নাই। আর লেন এইটা ক্লিয়ার, যাতে ওই দিক না যাস, তাহলে তোর এটা কন্ট্রোলিংটা বুঝবি, ভুলও যাতে ওই দিক না যায়।
গাড়ি
পুলিশ আছে তো তোরে।
গাড়ি ভাড়া খাওয়া দাওয়া
হুম হুম হুম।
বেশি
দর্শক, এই যে আমাদের সাথে আছে, এই যে পাবলিক আছে, ওরা খুব ভালো। এই যে, হ্যাঁ, আর এই যে হলাম ক্যামেরাম্যান। আমি মানে ক্যামেরা ঠিকভাবে ধরতে পারি না, এর জন্য দুঃখিত। এই বোঝা যায়? হ্যাঁ চালা, আরো দে, পিক আপ দে, চালা, হ্যাঁ দে পিক আপ। এই লেন কিন্তু এইটা, দ্বিতীয় লেনে যাবি না। এই এখন তুই ব্রেকে পা নিয়ে আস, ব্রেক করবি না, প্রয়োজনে করবি। হ্যাঁ হ্যাঁ দে পিক আপ দে, হ্যাঁ চালা, পিক আপ দে, চালা, হ্যাঁ বাস, এই গুড। হ্যাঁ বাস। এই এখন স্পিড উঠছে না, ব্রেকে পা নিয়ে আইবি। আর ওর একটা ছোট্ট একটা হর্ন দে, দে, বাস, এই হয়েছে। ব্রেকে পা রাখ, ব্রেকে, ব্রেকে পা রাখ, হ্যাঁ এই যা, আমরা এদিক দিয়ে যাই। হ্যাঁ চালা,
নিচের দিকে উঠবো?
ব্রেকে পা রাখ, মোটর সাইকেল ব্রেকে পা রাখ। কিছু দেখলেই আমার কথা ছাড়াই তুই ব্রেকে, মানে তুই তার প্রস্তুত নিবি না বলে তুই ওইটার ব্রেক মনে করে চাপ দিলে তো আরো জোরে চলবে, বুঝিস নাই? হ্যাঁ এটা হলো স্পিড, এই আর কিছুই না, পিক আপ আর কি। এই দর্শক, আমার ছোট বোন দেখেন কিভাবে চালাচ্ছে, পরে ডাইনে গেলে বামে চলে যায়, ওর লেন ঠিক থাকে না, নতুন তো, ঠিক আছে। ওই দেখেন ওই এই লাইনে চলে চালাবে, ওই লাইনে, বুঝছেন?
না, এই লাইনটা খালি আছে।
ওইটা অবশ্য খালি, এর জন্য এই লাইনে আসছে, ঠিক আছে। কেমন করস তাওরাসকে তাওরাবি না, মানে একটা লেনে মানে তুই লেনটা ঠিক রাখার চেষ্টা কর, তাহলে তোর এটা কন্ট্রোলে আসবে। মানে তুই তাওরাইলে পিছন দা আবার তোরে দিব মাইরা, সমস্যা হবে। মানে ও তো জানে না যে তুই শিখতেছিস। দে পিক আপ দে, দে পিক আপ দে, পিক আপ দে।
ভয় পাবি না, ভয় চালাবি না গাড়ি। দে পিক আপ দে, পিক আপ দে, দে পিক আপ দে, দে জোরে, বা চালা। হ্যাঁ, এই হয়েছে, আনতে ব্রেকে পান। এই ব্রেকটা মাত্রা ঠিক রাখিস। হ্যাঁ চালা, এই ল্যান্ডাই থাকবি, ডাইনেও না বামে না, মাঝে ল্যান্ড। হ্যাঁ দে পিক আপ দে, পিক আপ দে। হ্যাঁ এখন ঢুকবো আন্ডারগ্রাউন্ডে, ঢুকবো না। বা চালা, ওই যে আন্ডারগ্রাউন্ডে। কি জানি ব্রেক করছিল, শেষ হয়ে গেছে,
হুম।
ঠিক না?
ঠিক আছে না।
অনেক স্পিড আইছে, শেষ হয়ে মানে অ্যাক্সিডেন্ট করছে। চালা দে, পিক আপ দে, খালি রোড দে পিক আপ, মন মতো চালা, ইচ্ছা মতো চালা। হ্যাঁ এই লাইনেই থাকবি, ফট করে এই লাইনে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট। ভাবতাছে এখন ফাঁকা, ওই দিক দিয়ে আবার ঠাস করে।
হুম। আমার আছে দ্বিতীয় দিন, হে যে আমি বইছি এটাই তো বেশি। হ্যাঁ,
মানে তুই দেখতেছিস না ফাঁকা, এখন তুই ঠাস করে যদি যাস ওই দিক দিয়ে করে মেরে দিব।
এটা দেখো আজকে আমার দ্বিতীয় দিন, তাও যে আমি যে পারি এটা তো বেশি।
ওই দেখছো যায় পড়ছে, হ্যাঁ ঠাস ঠুস করে আয়া পড়ে। হ্যাঁ এনে শুধু পিক আপের খেলা, হ্যাঁ এই এনে ব্রেকের খেলা নেই, শুধু পিক আপ। কিছু আসলে প্রস্তুতি নিবি ব্রেকে পাটা রাইখা, এনে খালি পিক আপেরই খেলা, কারণ বড় রোড তো আবার ফাঁকা। হ্যাঁ অতটুকু গেলে দেখ গাড়ি একটা নাই হয়ে যায়, মানে নিচের দিকে জায়গা, ওই যে গাড়ি নাই। দাঁড়াইস না, দাঁড়াইলে বিপদ, একটা লেনে চালা।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়েই চালা। হ্যাঁ, দে পিক আপ দে। আরেক শয়তানের পিছে আইতাছে। হ্যাঁ, চালা। জোর পিক আপ। তাও
আর গাড়ি ডাউন হলে তখন তো গাড়ি তোমার ইয়ে হয়, মানে লড়ে, মানে দ্রুত চাকা লড়ে। স্পিড কমাইলো, অনেক হয়ে গেছে ভাই, ভাই সাইডে উঠে গেছে ভাই।
এই স্পিরিটের রাস্তা এটা দে।
আর স্পিডে আছে ঠিক আছে, আমি তো নতুন না, একটা নতুন ড্রাইভারের কাছে 2 দিনের ড্রাইভার, আজকে নিয়ে 2 দিন, আমার কাছে তো এটা অস্বাভাবিক না সাইডে চালানো।
কেউ নাই যে ইলেকশন চালাইতে, কেউ থাকলে কি আর তুই সাইডে উঠাইতি?
হ্যাঁ তো এটা তো ডর তো লাগবে সব। আগে পিছিয়ে কেউ না।
এলে তো তার 300 ফিট লয়ে গেছি যে তুই চালাইতে পার।
হুন্ডাগুলো খুব বেজ্জুত ভাই,
হাওড়ি ফাঁক ফুতা है।
ওটি এক লেন থেকে আরেক লেনে দৌড় মারে।
হ্যাঁ,
গাড়িগুলো যাও একটু এক লাইনে থাকে, কিন্তু ওই থাকে না, ওটা আইয়া ঘুরে আবার।
ইয়ে বাড়ি হবে। আচ্ছা, আমরা ঘুরবো বুঝছস, সামনে ইউটার্ন পাইলে আমরা গাড়ি ঘোরাম।
হুম,
ইউটার্ন মনে একটা আস।
ক্যামেরা সোজা করবো না,
যা উপরে দিয়ে যা। ৩০০ ফিট শেষ করলাম। এখন ব্রেকে পা রাখ, ব্রেক করিস না, ব্রেকে পা রাখ। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে চাপ দিয়ে চাপ দিয়ে কমা, আস্তে আস্তে চাপ দিবি, হঠাৎ করে না, আস্তে আস্তে চাপ দিবি, কমা কমা কমা, স্লো কর, একবারে কমাইলা।
স্পিডটা কমায় আস্তে আস্তে।
ইন্ডিকেটর দে নিচের দিকে,
এই যে নিচে দিয়ে দিব।
হ্যাঁ নিচের দিকে দে। হ্যাঁ আমরা এই যে ইউটার্ন নিব, আস্তে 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 তুই আগা, আমরা এন্দা ঘুরবো, আগা। আর ব্রেক ছাড়লে আগাইব। হ্যাঁ দেখা দেখা, হ্যাঁ দেখা দেখা, সিএনজিটা যা, দেখা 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 দেখা, হ্যাঁ দে পিক আপ দে, হালকা হালকা পিক আপ দে, দে হালকা দে দে, হ্যাঁ এখন আবার বাঁ দিকে কাট, হ্যাঁ সোজা যা, হ্যাঁ হ্যাঁ, পিক আপ দিয়ে যা।
সিএনজি আছে।
হ্যাঁ, আর যদি ডাইনে ওঠাস আস্তে আস্তে ডাইনে ডাইনে চালায় উঠবি। দে পিক আপ দে, পিক আপে চালা। হ্যাঁ, ডাইনে ওঠ, কেউ নেই। দে পিক আপ দে, দে পিক আপ। আবার এই লাইনে চালা, হ্যাঁ সোজা করে।
এটা যাবো না মাঝখানটা যাবো।
হ্যাঁ এটাই যা যা। হ্যাঁ ব্যাস, এখন তো বুঝছিস কেমনে চলে নাকি?
স্টিয়ারিংটা না।
হুম হুম, যা দে পিক আপ দে। সাহসেই চলবে এইসব গাড়ি, এইসব গাড়ি ভয়ে চলে না। যা দে পিক আপ দে, পিক আপে চালা, দে পিক আপ দে। বাদল ধর দে ক্যামেরাটা ধর। হ্যাঁ ভাই, ও দোকানে আসছেন, ফোন দিয়ে আসবেন না? আমরা তো ওই যে খাইতে গেছি। হ্যাঁ, তো ইয়া ওটা কি নিয়ে আসছেন? সার্কিট নিয়ে আইছেন? আচ্ছা তাহলে আসতেছি, থাকেন থাকেন, চা খান ভাই, চা খান, আসতেছি। আরেক বিপদে দে পিক আপ দে, চালা, পিক আপে চালা। হুম, কিছু আসলে অনেক দূরে থেকে খেয়াল রাখবি যে আমি বেড়ে গিয়ে পা নিয়ে যাবে। এই এখন যে পিক আপই চালা, এখন তার কেউ নাই, চালাইতে থাক। হ্যাঁ ভয় নেই, এরা পারে দিকে জোরে যায়। হ্যাঁ।
চালা, সাহস করে চালা। এই যে পিক আপ দে, পিক আপে চালা। এটা রাস্তায় পিক আপের রাস্তা, বুঝছ না? বুঝছ তো নাকি? এখন বুঝছ না। হ্যাঁ, ইচ্ছা চালা পিক আপ, গাড়ি কন্ট্রোল তো করবে এইটা। পিক আপ দে, পিক আপ দে, পিক আপ দে, পিক আপ দে।
শুরু হয়ে গেছে।
70।
এই।
দে পিক আপ দে, দে পিক আপ। বৃষ্টি ধরে রাখতে পারছি। গাড়িও ডোলে, এটাও তুই ডোলাস,
এইটা ভাই,
এইটাই তোর সমস্যা।
এটা
গাড়িও ডোলে, এটাও তুমি ডোলা, কইলে তো গাড়ি ইমার্জেন্সি সুইচ দে, মানে স্লো কর, আস্তে আস্তে থামা, মানে থামা, ব্রেক কর, ব্রেক কর। আর কি বোঝস সব কিছু?
বুঝ দুই তিন মিনিট হিগে।
দুই দিনই তো ধরলে, তোর তো দুই দিনই হিগাই দিন। যা আবার যা, যা যা, আস্তে আস্তে যা, সাহস কর। হ্যাঁ, এই দে পিক আপ দে, চালা। এই লাইন, এই যাইস। বাদল রে লয়ে যাম দোকান পর্যন্ত। কিরে বাদল, আচ্ছা পারবি না?
বাদল, ক্যামেরা অফ করে লাও।
অফ করে ফেলাম।
লাগতো না।